BBA.
Bachelor of Business Administration বর্তমান সময়ে সবচেয়ে প্রফেশনাল ও চাহিদা সম্পন্ন একটি ডিগ্রি হলো BBA। এই প্রোগ্রামটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে একজন শিক্ষার্থী আধুনিক কর্পোরেট দুনিয়ার জন্য প্রস্তুত হতে পারে। এই BBA কোর্সে শুধুমাত্র বিজনেস শেখানো হয় তা নয়, এর মধ্যে থাকে business strategy, marketing, finance, accounting, HRM, অন্টারপ্রেনারশিপের মতো টেকনিক্যাল বিষয়গুলো। শুধু বই পড়া নয়, শেখানো হয় problem solving ability, leadership skills, communication আর বাস্তব জীবনে ডিসিশন নেওয়ার মতো ক্ষমতা। BBA এর সবচেয়ে বড় শক্তি হলো চাকরি ও ব্যবসা। দুই ক্ষেত্রেই একজন শিক্ষার্থী যেতে পারে। যদি কোনো শিক্ষার্থীর ইচ্ছা থাকে এডুকেটেড হওয়ার পরে সে ব্যবসা বাণিজ্য করে তার লাইফ লিড করবে, সেটাও যেমন সম্ভব, ঠিক তেমনি মাল্টিন্যাশনাল কোম্পানিতে একজন কর্পোরেট অফিসার হিসেবে কিন্তু নিজের লাইফটাকে সে লিড করতে পারবে। বাংলাদেশে যদি BBA এর ক্যারিয়ার সম্পর্কে ডিসকাশন করা হয়, সবার আগে যেটা আসে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। BBA থেকে যেমন ব্যাংকে ঢোকা যায়, ঠিক তেমনই আবার মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতেও কিন্তু ঢোকা যায়। বাংলাদেশে যেমন অনেকগুলো সরকারি ব্যাংকের পাশাপাশি হচ্ছে প্রাইভেট ব্যাংক রয়েছে, যেমন BRAC bank, Dutch Bangla bank, one bank, UCB ব্যাংকের মতো শক্তিশালী ব্যাংকগুলো যেমন শিক্ষার্থীরা এই ব্যাংকগুলোতে যেমন ডমিনেট করে যাচ্ছে, BBA গ্র্যাজুয়েটদের মধ্যে থেকেই বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু এই ব্যাংকগুলোতে রয়েছে। তারপরে যদি দেখা যায় যে মাল্টিন্যাশনাল কোম্পানি, MNC company যেগুলোকে বলা হয়, সেখানেও কিন্তু আমাদের BBA গ্র্যাজুয়েটদের চাহিদা অনেক বেশি। লাইক ইউনিলিভার এর মতো কোম্পানি বা ব্যাটের মতো কোম্পানিগুলোতে কিন্তু BBA গ্র্যাজুয়েটদের বর্তমান চাহিদা রয়েছে। শুধু তাই নয়, ই-কমার্স সেক্টরের দিকে তাকালেও অনেক ই-কমার্স সেক্টর এখন গড়ে উঠেছে দেশে। তাছাড়া এনজিওগুলোর দিকে তাকালেও কিন্তু BBA গ্র্যাজুয়েটরা ভালো করছে, ভালো পজিশনে রয়েছে। অ্যাব্রোডেও BBA এর সুবিধা রয়েছে মাস্টার্সের জন্য, মানে MBA, masters in business অ্যাডমিনিস্ট্রেশনের জন্য
যদি বিদেশে যেতে চায়, তো ওই ক্ষেত্রেও হচ্ছে বাইরেও অপরচুনিটিস রয়েছে।
রয়েছে। তাছাড়া কানাডা, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়াতে কিন্তু BBA গ্র্যাজুয়েটরা এখন মাস্টার্সের জন্য পড়ার সুযোগ পাচ্ছে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে। তাছাড়া টপ রেটেড প্রাইভেট ইউনিভার্সিটিগুলো বাংলাদেশে যেমন NSU, East West, BRAC, IUB, এগুলো হচ্ছে top 5 private universities for BBA graduates. এগুলো থেকে আপনারা BBA কমপ্লিট করার পরে একটা ভালো সিকিউর জব কিন্তু অবশ্যই পাওয়ার মতো আপনি ক্যালিভার নিয়েই বের হবেন। তো এই ছিল BBA নিয়ে সিম্পল একটা ডিসকাশন। যারা BBA পড়তে চাচ্ছিলেন, BBA review চাচ্ছিলেন, hopefully this video will help you to make a great decision.